আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সবাই সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। প্রথমেই বলবো যে এই বাইকটি পালসার ডাবল ডিস্ক এবিএস এবং অন টেস্ট অবস্থা আছে। শোরুমের কাগজ পরিবর্তন করে দেবো, যার কাছে গাড়ি বিক্রি করে দেবো। তবে আজকে দুইটি বাইক দেখাবো। একটা হচ্ছে 24-এর বাইক, 24-এর 3 না 4 মাসের বাইক, মাত্র 700 কিলো চলা। ওইটা ডাবল ডিস্ক এবিএস, নাম্বার ছাড়া, দুইটাই নাম্বার ছাড়া। এটাও 23-এর মডেল, 2500 কিলো অরিজিনাল চলা। যেটা আজকে দেখাবো সেটা হচ্ছে 2500 কিলো অরিজিনাল চলা, জেনুইন চলা, টায়ারের রঙ ওঠে নাই। এটা হচ্ছে আজকে যেটা দেখাবো সেটা। আর আরেকটা যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে সেটা হচ্ছে 24-এর বাইক, 24-এর 4 মাসের বাইক, একদম নিউ, মাত্র 700 কিলো চলা, 700 কিলো চলা, 700 কিলো চলা। তো ওইটা আপনারা যারা নেবেন, গাড়ি দেখতে হবে না, আমি যা বলতেছি ওটাই কারেক্ট, ওটাই কারেক্ট, ওটাই 100% শিওর। দেখতে হবে না, দেখার জন্য কোনো অনুরোধ করবেন না। তারপরেও দেখানোর চেষ্টা করব, না দেখে তো আপনারা কিনবেন না সেটা জানি, আর আমিও কিনবো না এটাও আমি জানি, ঠিক আছে না? তো আজকে এটা দেখাবো। আর 24-এর বাইক যদি আপনারা অগ্রিম বায়না দিয়ে রাখেন তাহলে আপনারা আপনাদের গাড়ি হয়ে যাবে, কারণ 24-এর বাইক অ্যাভেলেবেল পাওয়া যায় না। অনেক দিন পর 24-এর বাইক এই ফার্স্ট পাইলাম, যেটা আপনাদেরকে কথা বলছিলাম স্ক্রিন দেওয়া যেটা, সেটা 24-এর বাইক, নাম্বার ছাড়া, ওয়ান টেস্ট, সেই বাইকটি 95,000 টাকা দাম। আর এটা আজকে আপনারা দেখতে থাকুন কত নতুন বাইকটি, যে নতুনই মতো, তার প্রথম প্রমাণ সামনে টায়ারের রং দেখেন, 0 কিলো চলার টায়ারে কেবলমাত্র এরকম থাকে, ঠিক আছে। চাবি একদম ইনটেক, টায়ার রং দেখেন একদম brand new bike, new tyre, 0 kilo চলার মতো আছে। চতুর্থ প্রমাণ, এইভাবে হাইড্রোলিক বা ডিস্ক আঙুল দিয়ে পরীক্ষা করবেন যে কোনো ধরনের চুল পরিমাণ ক্ষয় গেছে কিনা, অসম্ভব, একদম শোরুম কন্ডিশন। জি, এখন সামনে টায়ার থেকে শুরু করব। যে বাইকটির সামনে টায়ারটা দেখেন তো, এই বাইকটি 2000 কিলো না, মনে হচ্ছে টায়ার দেখে যে 200 থেকে 300 কিলো বাইকটি চলা। 200 থেকে 300 কিলো চলার টায়ারে যেরকম কোয়ালিটি থাকে হুবাহুব ওই রকমই কিন্তু আছে, এ ব্যাপারে নিশ্চিত থাকবেন। মাঠগার্ডটা কিন্তু একদম সুপার ফ্রেশ, এবিএস কিন্তু দেখেন, এবিএস লেখাই আছে। এই সাইডটাও দেখেন একদম এবিএস। হাইড্রোলিকটা দেখাবো, দেখেন চুল পরিমাণ হাইড্রোলিক কিন্তু ক্ষয় যায় নাই। হাইড্রোলিকটা প্রমাণ করতেছে, সামনে টায়ার প্রমাণ করতেছে 0 কিলো চলার মতো বাইক আছে, ঠিক আছে। দুইটি শক আপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন একদম নিখুঁত, একদম নিখুঁত এই গ্লাসটা সহ। এই সাইডে ভাইজার, সিগন্যাল লাইট, এই জিনিসগুলো দেখেন নতুন নতুনই। নতুন যে বাইক হয় সেই বাইক সব অংশগুলোই নতুন হয়, এটাই স্বাভাবিক, ঠিক আছে না? দেখেন চাপা সুইচ, এই লেখাগুলো দেখেন, বেশি পুরাতন হলে এগুলো ঝাপসা হয়ে যায়, ফ্যাসকা পড়ে যায়, এটা কিন্তু তাও হয় নাই, ঠিক আছে। লুকিং গ্লাসটাও ঠিকঠাক আছে। টাঙ্গির দিকে তাকান, টাঙ্গির দিকে তাকালে আরও পরিষ্কার হয়ে যাবে আপনাদের কাছে যে বাইকটা আসলে নতুন আছে কিনা। দেখেন নিখুঁত টাঙ্কি এবং শোরুম কন্ডিশন টাঙ্কির কোয়ালিটি। এবং গ্লেসের দিক দিয়ে যদি আমি বলি তাহলে গ্লেসটাও আপনারা শোরুমের গাড়ির সাথে পরীক্ষা করে নেবেন যে চাকচিক্য বা গ্লেস অথবা নতুন নতুন যে একটা ভাব, এটা শোরুমের গাড়ির সাথে এটা মিল আসে কিনা, বাস আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। দেখেন ঠিক এরকম লাগবে। বাম্পারটা দেখেন একদম নতুনের মতো, ইঞ্জিন গার্ডটাও নতুনের মতো। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, এই বাইকটির ইঞ্জিনের চেহারাই বলে দিচ্ছে বাইকটির কোয়ালিটি কেমন হবে। ইঞ্জিনের চেহারা, ইঞ্জিনের যে নাটগুলো, ইঞ্জিনের সাউন্ড এবং সর্বদিক থেকে এই ইঞ্জিনটা শোরুম কন্ডিশন হবে, এটা 100% শিওর। বিশ্বাস না হলে আপনি যে কোনো একটা বাইকের শোরুমে গিয়ে ইঞ্জিনটা চেক করে নিতে পারেন। সাইড কভারটা দেখেন, দেখেন পাওদানিগুলো সহ দেখেন একদম নিখুঁত আছে, শাড়ি কাটার সহ। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, দেখেন এই যে এটা হচ্ছে কিন্তু কোম্পানির একটা দানা দানা ভাব আছে, সেটা হুবহু এরকমই আছে, কোম্পানি যেরকম বের করছে হুবহু এরকমই আছে, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখেন। দেখেন বাইকটি নাম্বার সম্পর্কে বলবো, বাইকটির নাম্বার ছাড়া ওয়ান ডেস, যে কোনো জেলায় থাকে না কেন সেখানকার নাম্বার সহজভাবে ইজিভাবে করে নিতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দেবো তার নামেই আমরা শোরুম কাগজগুলো পরিবর্তন করে দেবো। আর যখন শোরুম কাগজ পরিবর্তন আপনার নামে হবে তখন কিন্তু বাইকটির মালিক আপনি হতে পারতেছেন। আর যখন বাইকটির মালিক আপনি হবেন তখন আপনার গাড়ির কাগজ আপনি নিজ হাতে করবেন, এটাই স্বাভাবিক এবং যে কোনো জেলা থেকেই করতে পারবেন। সিগন্যাল লাইট চারটাই কিন্তু একদম সুপার ফ্রেশ। এই সিগন্যাল লাইটটাই প্রমাণ করতেছে যে গাড়ি কোনো দিকে পড়ে নাই, ঠিক আছে। দেখেন কোনো দিকে পড়ে নাই, সিগন্যাল লাইট প্রমাণ করতেছে। ব্যাক লাইটটাও কিন্তু একদম নিখুঁত আছে এবং উপরের অংশগুলো দেখেন কত ফিনিশ, মানে শোরুমের বাইকের এরকম ফিনিশ থাকে। তাছাড়া সেকেন্ড হ্যান্ড জগতে কিন্তু বাইকগুলো এমন ফিনিশ থাকে না সহজে, ঠিক আছে। বাম্পার পিছনে মাঠগার্ড সহ একদম নিখুঁত আছে। পিছনে টায়ারটা দেখেন একদম 0 কিলো চলার মতো টায়ার আছে কিন্তু। এই সাইডটা দেখেন একদম সুপার ফ্রেশ, সাইড কভার পর্যন্ত। নিচের পাওদানিগুলো দেখেন সাইলেন্সার সহ, একটা দাগ লাগে না কিন্তু সাইলেন্সারে। তার মানে বাইকারটা অনেক টিপটপ করে ব্যবহার করছে বাইক, যার কারণে সাইলেন্সারটা নিখুঁত আছে। এবং একটা গাড়ির সাইলেন্সার যখন নিখুঁত থাকে তখন বুঝবেন যে বাইকটা বাইকার অনেক যত্ন সহকারে ব্যবহার করেছে, কারণ রাস্তা বের হলেই ব্যান রিস্কের সাথে এইগুলো লেগে যায়, সাইলেন্সারটা লেগে যায়, ঠিক আছে, টাচ লেগে যায়। এখন পর্যন্ত কিন্তু নিখুঁত আছে, তার মানে খুবই যত্ন সহকারে ব্যবহার করেছে বাইকটা। হ্যাঁ, ডাবল ডিস্কের এটা কিন্তু দেখেন পিছনের ডিস্কটাও কিন্তু চুল পরিমাণ ক্ষয় যায় না, এইভাবে আঙ্গুল দিয়ে দেখানো হচ্ছে।
আপনিও আঙ্গুল দিয়ে দেখে নেবেন, যার থেকে নেবেন এই তিনটা চারটা জিনিস, একটা হচ্ছে টায়ার, আর একটা হচ্ছে হাইড্রোলিকের ডিস্ক, আর একটা হচ্ছে চাবি। এই কয়েকটা জিনিস আপনারা চেক করে নেবেন, মিটার জিরো করা যায়, ঠিক আছে। টাঙ্কির এই সাইডটা দেখেন, একদম নিখুঁত, একদম নিখুঁত টাঙ্কি, এতে কোনো সন্দেহ নেই। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এই বাইক এবং নতুন বাইকের মধ্যে কিন্তু পার্থক্য নেই, আমি আবারও বলতেছি, বারবার বলবো, কারণ হচ্ছে আমি বুঝেছি বাইকটি কেমন আছে, ঠিক আছে। এই জন্য একটা কথা বারবার বলি, দেখেন একদম নিখুঁত। এই সাইডে ইঞ্জিনের সাইডটা দেখেন, শোরুমের ইঞ্জিনের সাথে এটা চেক করে নেবেন, পরীক্ষা করে নেবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। এই সাইডে handle, looking glass, lever, visor, signal light সব কিছুই অল ওকে আছে। চাপা সুইচ, দুইটি চাবি, হ্যান্ডেল। দেখেন হ্যান্ডেলে এখানে কিন্তু অনেক গাড়ি দেখবেন যে বেশি দিন ব্যবহার করার কারণে এখানে ডিসকালার হয়ে যায়, এটা কিন্তু এখন পর্যন্ত ডিসকালার হয়নি। দেখেন একদম অরিজিনাল কালার এবং অরিজিনাল হ্যান্ডেল। এটাইও একটা প্রমাণ যে বাইকটি মানে কম ব্যবহার করেছে। দুইটি চাবি তো ইনটেক আছে। বাইকটি চলা দেখেন 2000 কিলো প্লাস, এটাই অরিজিনাল চলা, 2553 কিলো। বাইকটি 2553 কিলো বাইকটি চলা। এটার সাথে চলার সাথে চাবির মিল দেখানো হয়েছে, টায়ারের মিল দেখানো হয়েছে এবং হাইড্রোলিক অর্থাৎ ডিস্ক, এটাও কিন্তু প্রমাণ সহকারে দেখানো হয়েছে। সব মিলে বাইকটি আপনারা নতুন পেয়ে যাবেন, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব। সাউন্ড কোয়ালিটি শোনাবো এখন। রানিং অবস্থায় আছে, দেখেন সাউন্ডটা কি মিষ্টি সাউন্ড বা স্মুথ সাউন্ড, দেখেন একদম স্মুথ। তো সব মিলে বাইকটি কিন্তু একদম ব্র্যান্ড নিউ, মানে নিউ আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। আমি কিন্তু কয়েকটা জিনিস প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করেছি। আশা করি পুরা বাইকটি যে কোনো একটা শোরুমে গিয়ে চেক করবেন প্রতিটা অংশ, ঠিক আছে? তখন আপনাদের বুঝে আসবে যে বাইকটা আসলে নতুন আছে কিনা বা আমার কথা বিশ্বাস হয় কিনা, এটা তখন বুঝে আসবে। বাইকটি এখন দামে আসবে। এই বাইকটির দাম ফিক্সড প্রাইস 1,82,000 টাকা, ফিক্সড প্রাইস 1,82,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।